নতুন বছর শুরু হয়ে গেছে, এবার ফেব্রুয়ারি মাস। আর এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেক সুবিধাভোগীদের জন্য, দিনদরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য দারুণ একটা খুশির খবর রয়েছে। হ্যাঁ, বর্তমানে এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই প্রায় 8 থেকে 10টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কোনো প্রকল্পে 1000 টাকা, কোনো প্রকল্পে 2000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, এমনকি 3000, 3500 টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কারা কারা পেতে চলেছেন, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। এবারে আমরা এক এক করে দেখব এই ফেব্রুয়ারি মাসে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোন কোন প্রকল্পের টাকা বা কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা পেতে চলেছেন। দেখুন, এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে প্রত্যেক সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। 2026 সালের শুরুতেই জানুয়ারি মাসে একের পর এক বড় বড় ঘোষণা হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবার ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে অনেকেই অপেক্ষায় রয়েছেন সরকারি কোন কোন প্রকল্পের সুবিধা তারা পেতে পারেন। জানিয়ে রাখা ভালো, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গরিব খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক প্রকল্পের শুভ সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। এই সমস্ত প্রকল্পের সুবিধা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসেই জমা হতে পারে। যে সমস্ত প্রকল্পের সুবিধা এই ফেব্রুয়ারি মাসে আপনারা পেতে পারেন সেই সমস্ত নিয়েই নিচে আলোচনা করা হলো। তো কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে দেখুন, বলা হয়েছে এবার শুরু হচ্ছে একাধিক প্রকল্পের টাকা দেওয়ার কাজ, যার মধ্যে রয়েছে জয় জোহার prokolpo 1000 টাকা, তপশিলি বন্ধু prokolpo 1000 টাকা, মানবিক prokolpo 1000 টাকা, এছাড়াও barddhokko bhata, bidhoba bhata, protibondhi bhata সহ আরও একাধিক প্রকল্পের টাকা মোটামুটি এই 10 থেকে 16 তারিখের মধ্যেই আসতে পারে। কিছু কিছু প্রকল্পের টাকা পেতে দেরি হতে পারে। হ্যাঁ, সঙ্গে আরও একটা অতিরিক্ত প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পের টাকাও এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো দেখুন, বলা হয়েছে এদিকে বিনামূল্যে রেশন নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম চালু হয়েছে। এবার থেকে রেশন কার্ড অনুযায়ী রেশনের পরিমাণে পরিবর্তন হয়েছে। নূতন পরিমাণে কিন্তু এবার আপনারা রেশন পাবেন, কিছু রেশন কম পাবেন, কিছু রেশন বেশি পাবেন। এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আচ্ছা, প্রথমে এই যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে purohit bhata। পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত সংখ্যালঘু পুরোহিতরা রয়েছেন, যারা অলরেডি এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, আগে 1000 টাকা করে দেওয়া হতো, এখন 500 টাকা বাড়িয়ে 1500 টাকা করে দেওয়া হয়, আপনারা জানেন। এই প্রকল্পের টাকা অনুমান করা হচ্ছে মোটামুটি এই ফেব্রুয়ারি মাসের 12 থেকে 16 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, মানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। আচ্ছা, এর পাশাপাশি সঙ্গীত শিল্পীদের জন্য লোকভাষার prokolpo রয়েছে, বা শিল্পীদের জন্য পশ্চিমবঙ্গে বসবাসকারী এমন বহু মানুষ রয়েছেন যারা শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। গান বাজনা, বাউল, কীর্তন, কবিয়াল তাদের পেশা। আর এই সমস্ত জীবিকার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাঁত শিল্প, তো তাদেরকে কিন্তু 1000 টাকা করে ভাতা দেওয়া হয়। মোটামুটি এই প্রকল্পের টাকাও 9 থেকে 17 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে।
এরপর আরও একটা জনপ্রিয় প্রকল্পের বিষয়ে জানাচ্ছি, যে প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, যার নাম হচ্ছে কৃষক বন্ধু prokolpo। দেখুন, পশ্চিমবঙ্গ হচ্ছে কৃষিপ্রধান রাজ্য। ধান উৎপাদনে ইতিমধ্যেই ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান দখল করে রেখেছে। এবার এই সমস্ত কৃষকদেরকে চাষবাসের সুবিধা দেওয়ার জন্যই শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া। গত 8ই জানুয়ারি 2026 থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। কেউ 9 তারিখে টাকা পেয়েছেন, কেউ 13 তারিখ, কেউ 14 তারিখ, কেউ 15 তারিখে টাকা পেয়েছেন। তো যার লাইভ প্রমাণ আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও যারা টাকা পাচ্ছেন না, আপনাদেরকে জানিয়ে রাখি, ধাপে ধাপে টাকা দেওয়া হয়। ফলে অনেকেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই বা শুরুর সপ্তাহতেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে পারেন। তাই অপেক্ষা করুন, আপনিও টাকা পেতে পারেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে protibondhi bhata। তো দেখুন, 40% উপরে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন, যারা এই প্রকল্পে আবেদন করেছেন, এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও মনে করা হচ্ছে মোটামুটি ফেব্রুয়ারি মাসের 16 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। তো আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, তপশিলি বন্ধু প্রকল্পে যারা যারা আবেদন করেছেন, যাদের 60 বছরের ঊর্ধ্বে বয়স, অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছেন, এটা কিন্তু জয় বাংলা প্রকল্পের অন্তর্গত একটা prokolpo। এই প্রকল্পের টাকাও মোটামুটি 1000 টাকা করে 9 থেকে 16 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো purohit bhata দেখিয়ে দিলাম, তপশিলি বন্ধু prokolpo দেখিয়ে দিলাম, পাশাপাশি রয়েছে জয় জোহার prokolpo। এই প্রকল্পের টাকাও মোটামুটি 12 থেকে 16 তারিখের মধ্যে 1000 টাকার একটা কিস্তি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের পাশাপাশি আরও একটা জনপ্রিয় prokolpo রয়েছে, যে প্রকল্পটির নাম হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, এই প্রকল্পের মাধ্যমে চাষবাসের সহযোগিতা করার জন্য চাষি ভাইদের প্রত্যেক বছর 3টে কিস্তির মাধ্যমে 2000 টাকা করে দেওয়া হয়। মোট 6000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। গত 19শে নভেম্বর 2025 সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকাটা, অর্থাৎ 21তম কিস্তির টাকাটা, সেটা দেওয়া হয়। আর সেই অনুযায়ী হিসাব করলে দেখা যায় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু আবারও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 22তম কিস্তির 2000 টাকার একটা কিস্তি কিন্তু দিয়ে দেওয়ার কথা রয়েছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি বা ঘোষণা হয়নি, যদি হয়ে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আচ্ছা, এরপরে রয়েছে যুবশ্রী prokolpo। এই প্রকল্পে 1500 টাকা করে দেওয়া হয়। বেকার ভাতার লিস্টে যদি আপনার নাম থাকে, আপনিও কিন্তু এই প্রকল্পের টাকা পেতে পারেন। মোটামুটি অনুমান করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 20 থেকে 25 তারিখের মধ্যেই এই প্রকল্পের একটা টাকা, অর্থাৎ একটা কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আপনি যদি এই সমস্ত প্রকল্পে আবেদন করতে চান বা এই প্রকল্পে আবেদন করতে চান, employmentbank.wb.gov.in এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখান থেকে আবেদন করতে পারেন। বাকি অন্যান্য প্রকল্পে আবেদন করতে চাইলে ব্লক, দুয়ারে সরকার অথবা পঞ্চায়েত থেকে আবেদন করা যেতে পারে। বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের পাশাপাশি আরও একটা দারুণ prokolpo রয়েছে, যে প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেই ফেব্রুয়ারি মাসে আসতে পারে। যে প্রকল্পের নাম হচ্ছে বাংলার বাড়ি prokolpo। গত ডিসেম্বর মাসে বাংলা বাড়ি প্রকল্পের 16 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির যে 60,000 টাকা, সেই টাকা দেওয়ার কথা ছিল। তবে এই টাকা দেওয়ার কথা থাকলেও রাজ্য জুড়ে যে এসআইআর চলছে, এই এসআইআর এর কারণে এই টাকা দেওয়ার কাজ পিছিয়ে যায়। তবে মনে করা হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে এই প্রকল্পের টাকা যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে মোটামুটি ফেব্রুয়ারি মাসে বাড়ি বানানোর জন্য বা ঘর বানানোর জন্য প্রথম কিস্তির যে 60,000 টাকাটা, সেটা আস্তে আস্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। ঘোষণা হলেই কিন্তু আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কি না সেই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। তো দেখতেই পেলেন একাধিক লিস্ট কিন্তু আপনাদেরকে দেখালাম। এই সমস্ত প্রকল্পের টাকা শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা টাকা পেতে পারেন। তবে এই সমস্ত প্রকল্পের টাকা পেতে হলে আপনাকে আবেদন করতে হবে। তো বর্তমানে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা টাকা পেয়েছেন বা পাচ্ছেন অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে, আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR, ফেসবুকে লিখে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ক্লিক করলে পেজে পৌঁছে যাবেন। পেজটাকে তাড়াতাড়ি ফলো করে নিয়ে মেসেঞ্জারে মেসেজ করুন, সাথে সাথে কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।